আমরা আজকে ২৫ জনকে, যারা সমাজের একেবারে নিম্ন পর্যায়ের মানুষ, যাদের পক্ষে কখনোই পা লাগানো সম্ভব না, এরকম মানুষদেরকে আমরা খুঁজে খুঁজে এনে আমরা পা লাগিয়ে দিয়েছি। যে ৩৫ বছর পরে পা লাগালো, একজন আছে ১২ বছর পরে লাগালো, আরেকজন আছে তাও ৮-১০ বছর পরে লাগালো। তো এই মানুষগুলোর আসলে এই যে ৩৫ বছর পরে পা লাগালো, মানে ওনার কোনোভাবেই সম্ভব ছিল না এই ৩৫ বছরের ভিতরে যে পাটা উনি কোনোভাবে লাগাবে। তো আমরা এরকম মানুষগুলাকে খুঁজে খুঁজে আমরা বের করি। এখানে একজন তৃতীয় লিঙ্গের বোন আছে, ও প্রায় ১২ বছর পরে পা লাগালো, ওর দুটি পা গ্যাংরিংয়ের কারণে কেটে ফেলতে হয়েছে। তো আমরা আসলে যাদের পক্ষে কোনোভাবে পা লাগানো সম্ভব না বা এই শহরে আসা সম্ভব না, আমরা তাদেরকে পা লাগিয়ে দিই। এই পা লাগানোর কার্যক্রমটা ট্রেনিং সহ প্রায় ১৫ থেকে ২০ দিন লাগে। তো আমরা এদেরকে আমাদের স্বপ্ন নিয়ে নিবাসে রাখি, ওইখানে খাওয়া দাওয়া খায়, ওরা বিনা পয়সায় থাকে, খায়, আর আমরা পাটাও ওদেরকে বিনা পয়সায় আমরা লাগিয়ে দিই। স্বপ্ন নিয়ে একটি স্বেচ্ছাসেবী সংগঠন, সমাজের পিছিয়ে পড়া মানুষগুলোকে এগিয়ে নেওয়ার জন্যই আমরা এই সংগঠন গড়ে তুলেছি। আমরা বিগত সময়ে এই যাদের পা নাই এরকম প্রায় ১২৭ জনের আমরা কৃত্রিম পা লাগিয়ে দিয়েছিলাম, আর আজ আমরা আরও ২৫ জন, মোট ১৫২ জনের আমরা কৃত্রিম পা সংযোজন করেছি। আমাদের আসলে এই কৃত্রিম পা সংযোজনের বিষয়টি এসেছে এই মানুষগুলো যারা হাঁটতে পারে না, পক্ষাঘাতগ্রস্ত, আমরা চেয়েছি এই মানুষগুলোর যদি একটা পা হয়, তারা সমাজের বোঝা হয়ে থাকবে না, তারা পরিবারের জন্য বোঝা হয়ে থাকবে না, তারা কোনো না কোনো কর্ম করে সমাজের জন্য, তার পরিবারের জন্য কন্ট্রিবিউশন রাখতে পারবে। আমাদের পরিচিত জনরা বা যারা জানে যে আমরা আসলে কাজগুলা করি, তারাই আসলে আমাদেরকে তথ্যগুলা দেয়। মেইনলি আমরা বিভিন্ন ব্যক্তির সহায়তা নিয়ে, যারা আমাদের এই কাজগুলাকে পছন্দ করে, ভালো জানে, তারাই আসলে আমাদেরকে সহায়তা করে। এই।
আমাদের স্বপ্ন পূরণ করছে, তাদের স্বপ্ন থেকে আমাদের স্বপ্ন পূরণ হইছে। সেটা নিয়ে হাজার কষ্টের মাঝেও এখন আমি একটু হ্যাপি। খুব ভালো লাগতেছে সেটা। সেটা আমি যখন ক্লাস 9 এ পড়ি, আমাদের ওইখানে আবার বৃষ্টি হইলে রাস্তায় পানি জমে যেত। তো সেখানে মেইন হলে ঢাকনা খোলা ছিল। ওই ঢাকনা খোলা ছিল, আমি আসলে বুঝতে পারি নাই। ওই আসার পথে ওখানে পড়ে গিয়েছিলাম। ওইখান থেকেই বিষাক্ত কিছু থেকে কেটে গিয়েছিল। কেটে যাওয়ার পর ফার্মেসি থেকে ওষুধ-টষুধ খাওয়ার পর ভালো হয়ে গিয়েছিল। প্রায় ১ বছর পর সেটা ভিতর থেকে নষ্ট, হঠাৎই ফুলে যায়, পা ফুলে যায়। যাওয়ার পর ডাক্তার দেখাই, ডাক্তার দেখার পর বলে যে এটা ভিতর থেকে ইয়া হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে, হাড়-টাড় সব ক্ষয় হয়ে গেছে। তখন গোড়ালি নষ্ট হয়ে যাওয়ার পর তো আর পা রাখা যায় না। ক্ষয় হয়ে যাওয়ার পর তারপর কেটে ফেলতে হইছে।
২০১৪ সালে বাইক অ্যাক্সিডেন্ট। আমাদের নোয়াখালীতে প্রাইভেট হসপিটালে চিকিৎসা হয়েছিল। হওয়ার পরে ডাক্তারদের ভুল চিকিৎসার কারণে পরে পাটা কেটে ফেলতে হয়েছে আর কি। হাঁটা চলা করতাম স্ট্রেচার নিয়ে আর কি। এখন খুব ভালো লাগতেছে, খুব কমফোর্ট লাগতেছে বা হাঁটা চলা ইজিলি করা যাইতেছে। আমার মনে হইতেছে যে এটা দিয়ে মোটামুটি সব কিছুই করা যাবে, বল খেলতে পারবো বা বাইকও চালাইতে পারবো বোধ হয়।
আমার কাছে ওরকম লাগতেছে, জাস্ট যেহেতু হাঁটা চলা ইজিলি করতে পারতেছি, তার মানে বাইকও তো চালাইতে পারবো হয়তো। বাইক অ্যাক্সিডেন্ট করছি, আমরা তিনজন ফ্রেন্ড মিলে ঘুরতে গেছিলাম, যাওয়ার সময় জাস্ট পড়ে গেছি, কিছুর সাথে ধাক্কাও লাগে নাই, মানে টার্নিংয়ে পড়ে গেছি। পড়ে যাওয়ার পর আমার পায়ের উপর বাইক উঠে গেছে, আর তারপর আমি হসপিটাল ভর্তি হয়েছি। ভর্তি হওয়ার পরে আমার হয়েছে আপনার হাঁটুতে সমস্যা হয়েছে, ওরা আমার পুরো পা ব্যান্ডেজ করে দিছে, দিছার ভিতরে আপনার মাংসগুলা মানে রগগুলা পচে গেছে, পচে যাওয়ার পরে তারপরে পাটা পুরাটা পা ইনফেকশন হয়ে গেছে, তারপরে কেটে ফেলতে হয়েছে।